Hello friends, welcome back my channel Laboni Patra. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বহুদিন পর চলে আসলাম তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। এটা কিন্তু বন্ধুরা একটা পার্ক, এটা হচ্ছে কলকাতায় সুভাষ সরোবর লেক। তোমরা সার্চ করলেও দেখতে পাবে বন্ধুরা। তো ভাবলাম আজকে যখন এসছি পার্কে, চলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা যাক। আমি কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন কিন্তু আমি ঢুকে গেছি লেকে চিলড্রেন পার্কের ভেতরে। তারপরে লেকে আরও নানা রকম জায়গা আছে, ঢিপি, জলের ধার, আমি কিন্তু সব জায়গায় যাব বন্ধুরা, সেই সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু বন্ধুরা আমি এর আগেও এসেছিলাম। এখানে কিন্তু আরও নানা রকমের স্লিপ ছিল, দোলনা ছিল, কিন্তু সেগুলো এখন আর নেই বন্ধুরা। এখন মাত্র কয়েকটা জাস্ট রয়েছে। তাও আজকে বৃষ্টি হয়েছে বলে বললামই সব কিছু একদম বৃষ্টিতে ভিজা ভিজা লাগছে। আর এই যে বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে ওই যে জলের ধারটা আর কি। এখানে তোমরা অনেকে আসো, আমি দেখি ফটো টটো শ্যুট করো, দেখতেও ভালো লাগে জায়গাটা, জলের ধারটা। আর এখন কিন্তু আমি ঢেকুচকুচ চড়তে চলে এসেছি। একটুখানি ঢেকুচকুচ চড়ে নিই বন্ধুরা, তারপরে গিয়ে জলের ধার দিয়ে হাঁটতে হাঁটতে যাব। তো ততক্ষণ একটু ঢেকুচকুচ, অনেক দিন পর বন্ধুরা আমি কিন্তু ঢেকুচকুচে উঠলাম আর কি, বলতে পারো বহু বছর পর, দিন বাদ দাও বহু বছর পর। তো এই যে বন্ধুরা আমার ঢেকুচকুচ চড়া হয়ে গেছে, বেশিক্ষণ চড়িনিও, একটুখানি আর কি চড়লাম বন্ধুরা। তো এখন হেঁটে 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 যাবো জলের ধারটা, তারপরে জলের ধার দিয়ে হাঁটতে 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 যাবো ঢিপির ওদিকে। তো চলো বন্ধুরা, সেগুলো কিন্তু সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর এই দেখতে পাচ্ছ চারিদিকে গাছপালা, এখানে আসলে তোমরা চারিদিকে শুধু গাছপালাই দেখতে পাবে। আর এই দেখো জলের ধারের দিকটা যাচ্ছি কিন্তু বন্ধুরা। আর এখানে বন্ধুরা এত কাকের পাখির আওয়াজ না, চি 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 করেই যাচ্ছে। আর এই যে বন্ধুরা এখানে শুধু তোমরা ভিউটা দেখো, একদম অসাধারণ, সেই লেভেলের ভিউ, ওপরে মেঘ, উফ এত সুন্দর লাগছে না এখানের ভিউটা দেখতে বন্ধুরা। লেকে কিন্তু বন্ধুরা আমার এই জায়গাটায় দেখতে বেশি ভালো লাগে। এর আগে কিন্তু আমি লেকে এসেছি চিলড্রেন পার্ক অব্দি, তারপরে কিন্তু আমি এদিকে কখনো আসিনি, এইবার এই প্রথম আসলাম। দেখে এত ভালো লাগছিল বন্ধুরা লেকের জায়গাটা। আর এখানে দেখলাম একটা কাকু মাছ ধরছে, তাই তোমাদেরকেও একটু দেখালাম। এই লেকে কিন্তু বন্ধুরা মাছও আছে, টিকিট কেটে মাছও ধরা দেয়। আর বিকালের দিকে বৃষ্টি ভেজা ওয়েদারে যা সুন্দর লাগছিল দেখতে। তারপর কিন্তু বন্ধুরা এখন ওখান দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম। এখন যাবো কিন্তু বন্ধুরা ওই ঢিপি বলে, ঢিপিতে, সেটাও কিন্তু আমি কখনো যাইনি। আমি লেক অবধি এসছি বন্ধুরা, তোমরা আমার আগের ভিডিও দেখলেও জানতে পারবে যে চিলড্রেন পার্কে এসছি। আর এসছি বন্ধুরা আমার ননদের বিয়ের সময় ঘর ডোবানোর জন্য, তখন এসছি জাস্ট, এছাড়া কিন্তু আমি আর আসিনি। আর এই যে এখন বন্ধুরা আসলাম, আর এই জায়গাটাও যাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু একদম নতুন যাচ্ছি। দেখো নিচে ওই যে গেটটা ছাড়িয়ে আসলাম, তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। ওই যে দেখো বন্ধুরা ছাড়িয়ে যাচ্ছি, ছাড়িয়ে মানে অনেকটা উঁচুতে উঠতে হবে, তাই হয়তো এর নাম ঢিপি হতে পারে, আমি জানি না বন্ধুরা, আমি তো আগে কখনো আসিনি। তো এই যে বন্ধুরা ওপরে উঠে গেছি, দেখো এখানে কিন্তু একটা শিব ঠাকুর রয়েছে, আর উপরে একটা গাছ রয়েছে, নানা রকমের গাছ রয়েছে, আমি এত গাছের নাম জানি না বন্ধুরা। চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দেখো ওপর থেকে নিচটা দেখা যাচ্ছে। আর এই যে বন্ধুরা এটা হচ্ছে সেই জলের ধারটা, উপর থেকে বন্ধুরা নিচটা দেখতে কিন্তু ভালোই লাগছে। এই যে বন্ধুরা দেখো, এবার কিন্তু হালকা সন্ধে সন্ধে হয়ে আসছে, এবার তাই বাড়ির দিকে রওনা দেবো। তো ওই যে দেখো নেমে গেছি, ওই যে গেটটা, গেটটা দিয়ে ঢুকতে হয় আর কি বন্ধুরা। আর আমার অবস্থা দেখো পুরো ঘেমে গেছি। তো এবার সামনে যাওয়ার পথে একটা রাধা গোবিন্দর মন্দির আছে, সেটাও একেবারে দর্শন করেই যাব। এই যে বন্ধুরা সেই রাধা গোবিন্দর মন্দিরটা এখন সন্ধে হয়ে গেছে বললাম। এই যে দেখো অন্ধকার হয়ে গেছে, এখন সন্ধেবেলা আরতি হবে, পুজো হবে, তার জন্য এই দেখো সবাই গোছগাছ করছে। দেখছো বন্ধুরা, একটু জুম করে তোমাদেরকে দেখাই। এই যে দেখো বন্ধুরা, দেখলে? আর এই যে বন্ধুরা এখানে একটা কিন্তু শিব ঠাকুরের মূর্তি রয়েছে। এই যে দেখো বন্ধুরা, পুরো কিন্তু গোল্ডেন কালারের মধ্যে। আর বন্ধুরা এই যে সামনেই দেখো কিন্তু শ্রী চৈতন্য দেবের মূর্তিও রয়েছে, আর মন্ত্রও লেখা রয়েছে। আর বন্ধুরা তোমরা যারা যারা লেকে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যারা যারা আসুনি সেটাও কমেন্টে জানিও, আমি কোনো জায়গা মিস করে গেলে সেটাও জানিও। আর এই যে দেখো সামনে রাধা গোবিন্দের মন্দির, ওই পাশে শিব ঠাকুর, আর এ পাশে কিন্তু শ্রী চৈতন্য দেবের মূর্তিগুলো। আর এই যে দেখো যাওয়ার পথে দেখলাম পার্কটা একটু ফাঁকা রয়েছে, তাই ভাবলাম একটুখানি দোলনা চড়ে যাই। আর আমি যদি কোনো জায়গা মিস করে থাকি লেকে, সেটা অবশ্যই কমেন্টে জানিও। আসলে আমি তো সব জায়গা চিনি না, যে কটায় গেছিলাম সে কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকো। চলো ফ্রেন্ডস, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।